ব্যক্তিদের জন্য অনেক কয়টি আইন রয়েছে। প্রতিবন্ধী ব্যক্তি সুরক্ষা আইন, প্রতিবন্ধী ব্যক্তিদের 2009-এর আইন আছে, 19-এর আইন আছে। এই আইনগুলি বছরের পর বছর চলে গেছে, কিন্তু আইনের কোনো প্রয়োগ হয়নি। এটি একটি সভ্য দেশে কখনো হইতে পারে না। কারণ একটি সভ্য দেশের প্রথম স্তর হলো ওই দেশের আইনকে যদি সঠিক নিয়ম নীতিমালার বাস্তবায়ন না হয়, তাহলে ওই দেশের সভ্যতা ফিরে পাওয়া যায় না। আমরা তাহলে কিসের স্মার্ট বাংলাদেশ হিসাবে দাবি করি? তাহলে আমরা কেন স্মার্ট বাংলাদেশ হিসেবে দাবি করি? কেন ডিজিটাল বাংলাদেশ হিসেবে দাবি করি? তাহলে আমরা কেন সোনার বাংলাদেশ হিসেবে দাবি করি? সোনার বাংলা যদি সেই দিন হয় যেই দিন প্রতিবন্ধী শিশুরা, প্রতিবন্ধী ব্যক্তিরা সকল জায়গায় তাদের অধিকার নিশ্চিত হবে, তাদের অধিকার সমূল সকল জায়গায় বাস্তবায়ন হবে, তাহলে এই সোনার বাংলাদেশ অর্জন করবে বলে আমরা বিশ্বাস করি। তাহলে তা না হলে এই সোনার বাংলাদেশে যদি কোনো ব্যক্তিকে, কোনো নিরীহ গোষ্ঠীকে, এই প্রতিবন্ধী জনগোষ্ঠীকে বাদ দিয়ে এই জায়গায় আমরা দেশ গড়াই, তাহলে এই দেশের কোনো ভিত্তি মজবুত হতে পারে না বলে আমরা বিশ্বাস করি। এই দেশের প্রথমত ভিত্তি মজবুত করতে গেলে প্রতিবন্ধী ব্যক্তিদেরকে এগিয়ে নিতে হবে, প্রতিবন্ধী জনগোষ্ঠীকে এগিয়ে নিতে হবে। তাদের শিক্ষা, তাদের কর্মসংস্থান, তাদের বাসস্থান, মৌলিক অধিকারগুলো দিয়ে প্রতিষ্ঠিত করতে হবে বলে আমরা বিশ্বাস করি। তা না হলে সম অধিকার, সম সুযোগে অংশগ্রহণ না করলে এই দেশে কখনো সোনার বাংলাদেশ হবে না বলে আমরা বিশ্বাস করি।